জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ। বন্দে মাতরম। Murshidabad এর নবাব Humayun Kabir জিন্দাবাদ। বাংলার পরিবর্তনের কান্ডারি Humayun Kabir জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা সবার নেতা Humayun Kabir জিন্দাবাদ। Humayun Kabir এগিয়ে চলো, সততার প্রতীক Humayun Kabir এগিয়ে চলো, উন্নয়নের কান্ডারি Humayun Kabir এগিয়ে চলো। বন্দে মাতরম। দীর্ঘ প্রতীক্ষার পরে ঐতিহাসিক সন্ধিক্ষণে Humayun Kabir মহাশয় তার রাজনৈতিক দলের যে সিম্বল, যে পতাকা, সেটা আমরা আনুষ্ঠানিকভাবে লঞ্চ করলাম। হুমায়ুন সাহেবের বদান্যতায়, হুমায়ুন সাহেবের পৃষ্ঠপোষকতায় আজকের এই ঐতিহাসিক সন্ধিক্ষণে জনতা উন্নয়ন পার্টির নাম এবং সেই পার্টির লোগো, সেই পার্টি পার্টির ফ্ল্যাগ, সেটা আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করলাম। আগামী দিনে হুমায়ুন সাহেবের নেতৃত্বে বাংলায় যে পরিবর্তনের ডাক হুমায়ুন সাহেব দিয়েছেন, সেই ডাকে আপনাদের শতে স্বতঃস্ফূর্ত সাড়া। আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, সবাই বসে পড়ুন, আস্তে আস্তে আপনারা বসে পড়ুন। এবারে আমরা আমাদের জনতা উন্নয়ন পার্টির যে ইস্তাহার, সেই ইস্তাহার আমরা প্রকাশ করতে চলেছি। হুমায়ুন কবিরের বদান্যতায় আমাদের জনতা উন্নয়ন পার্টির যে ম্যানিফেস্টো, যে ম্যানিফেস্টো অর্থাৎ আমাদের, বসুন বসুন, আপনারা সামনে বসুন। ইস্তাহার প্রকাশ করতে চলেছেন জনাব Humayun Kabir মহাশয়। আপনার আমার সবার আবেগ, আপনার আমার সবার উন্মাদনা, Humayun Kabir মহাশয় ম্যানিফেস্টো অর্থাৎ ইস্তাহার প্রকাশ করতে চলেছেন জনতা উন্নয়ন পার্টির। বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন। আমাদের প্রিয় জননেতা Humayun Kabir মহাশয় ম্যানিফেস্টো অর্থাৎ ইস্তাহার প্রকাশ করতে চলেছেন। বসে পড়ুন। এ কারেন্টের তার আছে, কারেন্টের তার আছে, দয়া করে বিপদ ঘটাবেন না, নেমে পড়ুন, নেমে পড়ুন। আমাদের পার্টির ইস্তাহার ম্যানিফেস্টো প্রকাশ করতে চলেছেন আমাদের সবার প্রিয় জননেতা Humayun Kabir মহাশয়। আজকের এই ঐতিহাসিক সন্ধিক্ষণে হুমায়ুন কবিরের সংস্পর্শে জনতা উন্নয়ন পার্টির ম্যানিফেস্টো অর্থাৎ ইস্তাহার প্রকাশ করলেন Humayun Kabir মহাশয়। হুমায়ুন কবিরের বন্দে মাতরম। Humayun Kabir জিন্দাবাদ। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ। Humayun Kabir জিন্দাবাদ। বন্দে মাতরম।
বাংলার উন্নয়নের কাণ্ডারি Humayun Kabir জিন্দাবাদ। Murshidabad এর নবাব Humayun Kabir জিন্দাবাদ। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ। জনতা উন্নয়ন ম্যানিফেস্টো জিন্দাবাদ। আজকের এই ঐতিহাসিক সন্ধিক্ষণে পার্টির নাম, পার্টির ইস্তাহার, পার্টির সিম্বল সবকিছু। আরে সামনেটা কারেন্ট আছে, একটু একটু চেপে যান, চেপে যান। আজকের এই ঐতিহাসিক সন্ধিক্ষণে Humayun Kabir মহাশয় তার রাজনৈতিক দলের পতাকা এবং ইস্তাহার, দলের নাম ঘোষণা করলেন। এই সন্ধিক্ষণ সারা ভারতবর্ষের ইতিহাসে এক নতুন অধ্যায়ের উন্মোচন হলো। বাবরি মসজিদের যে ট্রাস্ট, সেই ট্রাস্টের সভাপতি আবুল হাসনাত সাহেব বক্তব্য রাখছেন আপনাদের সামনে। হ্যালো, আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আজকের এই জনসমাবেশটিকে শান্তিপূর্ণভাবে সফল করার জন্য সকলের ঐকান্তিক সহযোগিতা কামনা করছি। আপনারা বসে পড়ুন।
আরেকজন আগামী বিধানসভা নির্বাচনে আমাদের দলীয় পতাকা বা সিম্বল নিয়ে লড়াই করবেন কলকাতা বালিগঞ্জ কেন্দ্রে, যেখানে বাবুল সুপ্রিয় প্রার্থী আছে, নিশা চ্যাটার্জি। নিশা চ্যাটার্জি কলকাতা বালিগঞ্জ থেকে লড়াই করবে আগামী বিধানসভায়।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনার সাথে থাকবেন। আর চাচা আমাকে যে আজ জায়গা দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার সাথে আছে কি নেই? আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমি যাতে ভালো কাজ করতে পারি আর দাদার নেতৃত্বে যাতে আমি চলতে পারি তার জন্য আপনারা আমার সাথে থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে।
Thank you.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, নমস্কার, সত শ্রী অকাল। আমরা আজকে যে নতুন দলের হুমায়ুন সাহেবের দলের, আমার ভাই Humayun Kabir সাহেবের যে দল ঘোষণা হলো, সেই ঘোষণা, সেই দলের সঙ্গে আপনারা আছেন তো?
আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো তো? আমি আপনাদের সবাইকে আমার সালাম নমস্কার জানাই এবং আমি এই ট্রাস্টের প্রেসিডেন্ট হিসাবে আপনাদেরকে জানাতে চাই, আমরা মসজিদ, আমরা হসপিটাল, আমাদেরকে আর সেই ব্যাঙ্গালোর ভেলোর যেতে হবে না, এই Murshidabad এই ওই হসপিটাল আমরা তৈরি করব, আমরা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করব, আমরা বিশ্ববিদ্যালয় তৈরি করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব, আমরা সফল হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। বন্দে মাতরম, Humayun Kabir জিন্দাবাদ, জেইউপি জিন্দাবাদ।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মিসবাউল হক কান্দি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে ভালো আছেন তো? সুস্থভাবে আসতে পেরেছেন, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আপনাদের এই উপস্থিতি হুমায়ুনদার জোশ বাড়িয়েছে এবং tmc র মাননীয়ার চিন্তাধারা বাড়িয়ে তুলেছে, কি তাই তো? আমাদের পশ্চিমবঙ্গের সব জায়গা থেকে আসা অতিথিবিন্দু এবং আমাদের প্রেসিডেন্ট জনতা উন্নয়ন পার্টির সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদেরকে সালাম অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা। আজকে এই জনতা উন্নয়ন পার্টির দরকার কেন পড়ল? বাংলায় যেভাবে সংখ্যালঘু পিছিয়ে আছে, সেই সংখ্যালঘুদের আওয়াজ হয়ে এই জনতা উন্নয়ন পার্টি কাজ করবে, তাই আজকে আপনারা এখানে এসেছেন এবং হসলা দিয়েছেন, কি তাই তো?